ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে আজ আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভবনাথ, রাখাল, মণি, লাটু প্রভৃতি ভক্ত সঙ্গে ধর্ম আলোচনা। সপ্তম পরিচ্ছেদ। বিকালে ভবনাথ আসিয়াছেন। ঘরে রাখাল, মাস্টার, হরিশ প্রভৃতি আছেন। শনিবার 22শে ডিসেম্বর 1883। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি চেয়ে বললেন, অবতারের উপর ভালোবাসা এলেই হলো। আহা, গোপীদের কি ভালোবাসা! ঠাকুর গোপীদের ভালোবাসা কিছু গানের মাধ্যমে প্রকাশ করলেন। ঠাকুর গাইলেন, শ্যামা তুমি পরাণের পরাণ, ঘরে যাইব যে না গো সঙ্গে নিয়া, সেদিন আমি দুয়ারে দাঁড়াইয়ে, বধূ যখন বিপিন যাও বিপিন যাও, বধূ ইচ্ছা হয় ইচ্ছা হয় রাখাল হয়ে তোমার বাধা মাথায় বই। রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীরা একেবারে উন্মাদিনী। বৃক্ষ দেখে বলে, তুমি বুঝি তপস্বী? শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে নিশ্চল সমাধিস্থ হয়ে রয়েছ কেন? প্রেতাচ্ছাদিত পৃথিবী দেখে বলে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার স্পর্শ সুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বলে, ও মাধবী, আমায় মাধব দে। গোপীদের সে ছিল এক প্রেমোন্মাদ অবস্থা। যখন অক্রূর এলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, শ্রীকৃষ্ণ বলরাম মথুরা যাওয়ার জন্য তার রথে উঠলেন। তখন গোপীরা রথের চাকা ধরে রইলেন, যেতে দেবেন না।
এই বলে শ্রীরামকৃষ্ণ আবার গান গাইছেন। ধরনা ধরনা রথ চক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, রথ কি চক্রে চলে? এই কথাগুলি আমার বড় ভালো লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথির আজ্ঞা লয়ে সারথি চালায়। এর পরবর্তী প্রচ্ছদে আমরা শুনছি সমাধি মন্দিরে শ্রী ঈশ্বর দর্শন ও ঠাকুরের পরমহংস অবস্থা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় রাখাল, লাটু, মণি, হরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে বসে আছেন। বেলা 9টা হবে, রবিবার, অগ্রহায়ণ কৃষ্ণা নবমী, 23শে ডিসেম্বর 1883। মণির গুরুগৃহে বাসের আজ দশম দিবস। শ্রীযুক্ত মনমোহন কোন্নগর হইতে সকালবেলা আসিয়াছেন। ঠাকুরকে দর্শন করিয়া ও কিয়ৎক্ষণ বিশ্রাম করিয়া আবার কলিকাতা যাইবেন। হাজরাও ঠাকুরের কাছে বসিয়া আছেন। নীলকণ্ঠের দেশের একজন বৈষ্ণব ঠাকুরকে গান শোনাইতেছেন। বৈষ্ণব প্রথমে নীলকণ্ঠের গান গাইলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চায় কাঞ্চন কায়, করে স্বরূপ বিভিন্ন লুকাইয়ে চিহ্ন অবতীর্ণ নদিয়ায়। কলিঘোর অন্ধকার বিনাশিতে উন্নত উজ্জ্বল রস প্রকাশিতে, তিন বাঞ্ছা তিন বস্তু আস্বাদিতে এসেছ তিনেরই দায়। সে তিন পরশে বিরস হরসে দরসে জগৎ মাতায়। নীলাব্জ হেমাব্জে করিয়ে আবৃত রাজিনীর পুরাও দেহভেদগত, অধিরূঢ় মহাভাবে বিভাবিত সাত্ত্বিকাদি মিলে যায়। সে ভাব আস্বাদনের জন্য কান্দেন অরণ্যে, প্রেমের বন্যে ভেসে যায়। নবীন সন্ন্যাসী সুতীর্থ অন্যাসী, কভু নীলাচলে কভু যান কাশী। অযাচকে দেন প্রেম রাশি রাশি, নাহি জাতি ভেদতায়। দ্বিজ নীলকণ্ঠে ভনে এই বাঞ্ছা মনে, কবে বিকার গৌরবে পায়। পরের গানটি মানস পূজা সম্বন্ধে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি চেয়ে আবার গাইছেন, এ গান মানস পূজা কিরকম লাগলো? হাজরা বললেন, এ সাধকের নয়, জ্ঞান দীপ, জ্ঞান প্রতিমা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমার কেমন কেমন বোধ হলো। আগেকার সব গান ঠিক ঠিক। পঞ্চবটিতে ন্যাংটার কাছে আমি গান গেয়েছিলাম, জীবে সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। আরেকটা গান, দোষ কারো নয় কুমা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় কুমা। ন্যাংটা অত জ্ঞানী, মানে না বুঝেই কাঁদতে লাগলো। এসব গানে কেমন ঠিক ঠিক কথা। ভাবো, শ্রীকান্ত নরকান্তকারীরে নিতান্ত কৃতান্ত ভয়াম্ব হবি। পদ্মলোচন আমার মুখে রামপ্রসাদের গান শুনে কাঁদতে লাগলো। দেখো অত বড় পণ্ডিত। আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন। মেঝেতে মণি বসিয়া আছেন। নহবতের রোশন চৌকি বাজনা শুনিতে শুনিতে ঠাকুর আনন্দ করিতেছেন। শ্রবণের পর মণিকে বুঝাইতেছেন, ব্রহ্মই জীবজগৎ হয়ে আছেন। শ্রীরামকৃষ্ণ এবার মণির প্রতি চেয়ে বললেন, কেউ বললে অমুক স্থানে হরিনাম নাই। বলবা মাত্রই দেখলাম তিনি সব জীব সব হয়ে আছেন, যেন অসংখ্য জলের ভুরভুরি, জলের বিম্ব। আবার দেখছি যেন অসংখ্য বড়ি বড়ি। ওদেশ থেকে বর্ধমানে আস্তে আস্তে দৌড়ে একবার মাঠের পানে গেলাম। বলি, দেখি এখানে জীবেরা কেমন করে খায় থাকে। গিয়ে দেখি মাঠে পিঁপড়ে চলেছে, সব স্থানই চৈতন্যময়। হাজরা ঘরে প্রবেশ করিয়া মেঝেতে বসিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, নানা ফুল পাপড়ি থাক থাক, তাও দেখছি ছোট বিম্ব বড় বিম্ব। এই সকল ঈশ্বরীয় রূপ দর্শনের কথা বলতে বলতে ঠাকুর সমাধিস্থ হয়েছেন। বলছেন, আমি হয়েছি, আমি এসেছি। এই কথা বলিয়াই একেবারে সমাধিস্থ হইলেন। সমস্ত স্থির। অনেকক্ষণ সম্ভোগের পর বাহিরের একটু হুঁশ আসিতেছে। এইবার বালকের ন্যায় হাসিতেছেন, হেসে হেসে ঘরের মধ্যে পদচারণ করিতেছেন। অদ্ভুত দর্শনের পর চক্ষু হইতে যেমন আনন্দ জ্যোতি বাহির হয়, সেইরূপ ঠাকুরের চক্ষের ভাব হইল।
মুখে হাস্য, শূন্য দৃষ্টি। ঠাকুর পায়চারি করিতে করিতে বলিতেছেন, বটতলায় পরমহংস দেখলাম, এইরকম হেসে চলছিল, সেই স্বরূপ কি আমার হল? এইরূপ পদচারণের পর ঠাকুর ছোট খাটটিতে গিয়া বসিয়াছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, যাক, আমি জানতেও চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি থাকে। ঠাকুর এবার মণির প্রতি চেয়ে বললেন, খুব বাসনা গেলেই এই অবস্থা। আবার মাকে বলিতেছেন, মা, পূজা উঠিয়েছ, সব বাসনা যেন যায় না। পরমহংস তো বালক, বালকের মা চায় না? তাই তুমি মা, আমি ছেলে, মায়ের ছেলে, মাকে ছেড়ে কেমন করে থাকো? ঠাকুর এরূপ স্বরে মায়ের সঙ্গে কথা বলছেন যে পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। আবার মাকে বলছেন, শুধু অদ্বৈত জ্ঞান এক তো, যতক্ষণ আমি রেখেছ ততক্ষণ তুমি। পরমহংস তো বালক, বালকের মা চায় না? মণি অবাক হইয়া ঠাকুরের এই দেব দুর্লভ অবস্থা দেখিতেছেন, ভাবিতেছেন, ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাহারই বিশ্বাসের জন্য, তাহারই চৈতন্যের জন্য আর জীব শিক্ষার জন্য গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই পরমহংস অবস্থা। মণি আরো ভাবিতেছেন, ঠাকুর বলেন, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। অদ্বৈত জ্ঞান হলেই চৈতন্য জ্ঞান হয়, তবেই সে নিত্যানন্দ হয়। ঠাকুরের শুধু অদ্বৈত জ্ঞান নয়, নিত্যানন্দের অবস্থা। জগন্মাতার প্রেমানন্দে সর্বদাই বিভোর, মাতোয়ারা। হাজরা ঠাকুরের এই অবস্থা হঠাৎ দেখিয়া হাত জোর করিয়া মাঝে মাঝে বলিতে লাগিলেন, ধন্য ধন্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাজরাকে বলিতেছেন, তোমার বিশ্বাস কই? তবে তুমি এখানে আছো যেমন জটিলে কুটিলে লীলাপোষ্টাই জন্য। বৈকাল হইয়াছে, মণি একাকী দেবালয়ে নির্জনে বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত অবস্থা ভাবিতেছেন আর ভাবিতেছেন, ঠাকুর কেন বলিলেন খুব বাসনা গেলেই এই অবস্থা? এই গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি স্বয়ং ভগবান কি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন?
ঠাকুর বলেন, ঈশ্বর কোটি অবতারাদি না হলে জড়সমাধি নির্বিকল্প সমাধি হতে নেমে আসতে পারে না। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পরবর্তী পর্বে আমরা শুনব দ্বিতীয় পরিচ্ছেদে ঠাকুরের গুহ্য কথা। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।